সর্বপ্রথমে আমার আব্বা কিন্তু এই মাদ্রাসার এই জমি দেওয়ার ব্যাপারে অনুমতি দিয়ে দিয়েছিলেন এবং তার এই অনুমতিটাই আমরা তিন ভাই অন্তত বাস্তবায়ন করার জন্য আমার পরিবারের লোক এবং আমার গোষ্ঠীর লোক সবাই কিন্তু আমরা এই মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা চালাচ্ছি। আর চেষ্টার মূলে আমরা যত যাই করি না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এটা প্রতিষ্ঠিত না করেন, আমাদের কারোর দ্বারাই সম্ভব না। আপনারা অনেকেই জানেন যে এই মাদ্রাসা আমার সমাজ থেকে 5000 করে টাকা দিয়েছিলেন। 5000 টাকায় দেখা যায় 15 লক্ষ টাকা, কিন্তু এখানে টাকা লাগবে অন্তত 10 কোটি টাকা, এটা সম্ভব না। তারপরেও আমরা তিন ভাই আলোচনা করছি, এখানে সাধারণ মানুষ কোনো আমাদের সামাজিকভাবে জীবনের কোনো চাঁদা ধরা হবে না, কারণ এটা হচ্ছে মাদ্রাসা মসজিদ, এখানে চাঁদা দিলে কারো কষ্ট দেবে, কেউ আনন্দ দিবে, বিদায় কষ্টের টাকা নিয়ে কোনো মাদ্রাসা হবে না। আল্লাহ আমাদের অনেক কিছু দিয়েছেন, আমরা সবাই চেষ্টা করবো অন্তত কারো মনে কোনো ব্যথা না দিতে। আর সেই সঙ্গে আরো আপনারা জানেন, কিছু কথা না বললেই না, কারণ আমরা যতই চেষ্টা করি আল্লাহ পাক দিবেন ঠিক আছে, কিন্তু রাজনৈতিক কারণ ছাড়া কোনো প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করা কারোরই সম্ভব না। যে কথা একটু আগে শুনলেন, আমি নিজে কিন্তু আওয়ামী লীগের
মাদ্রাসার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছি, কমিটির সঙ্গে বা কমিটির বাইরে আছি, আমরা চেষ্টা করছি বিগত দিন আজকে যারা সরকার গঠন করে এদেশের কোনো কিছুর সঙ্গে আমাদেরকে সংশ্লিষ্ট রাখে না। আমরা আজকে যেখানে বসছি, যেখানে বক্তব্য দিচ্ছি, যেখানে কথা বলছি, এই সুযোগ থেকে আমরা বঞ্চিত ছিলাম। এখানে যত সময় লেগেছে, এত সময় যদি আমি থাকতাম, এটা 10 বার পুলিশ আসতো। সেটাই থেকে আজকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাদ্রাসার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছি, কমিটির সঙ্গে বা কমিটির বাইরে আছি, আমরা চেষ্টা করছি।